আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাপানের ভেন্ডিং মেশিন। এটা জাপানের সব জায়গাতেই প্রায় পাওয়া যায়। তবে এই মেশিনের একটা সুবিধা হলো, যারা জাপানে থাকে তাদের অনেকের কাছে হচ্ছে এরকম কারিয়াপো একটা কার্ড থাকে, যেটা আমারও আছে। তো এই কার্ডটা থাকলে কি হয়, সোমবার থেকে শনিবারের মধ্যে সপ্তাহে দুইটা করে হচ্ছে জুস ফ্রিতে নেওয়া যায়। তো আমার কাছে যেহেতু কার্ড আছে, তো আমি এখান থেকে একটা জুস ফ্রিতে নিতে পারবো। তো আগে সিলেক্ট করলাম, বাস এখানে টাচ করব, সব জিরো হয়ে যাবে, আমার যেটা ইচ্ছা নিতে পারবো। তো আমি ভিটামিন নেবো একটা, বাস কোনো টাকা লাগবে না, এটা সম্পূর্ণ খাবার মানে হচ্ছে ফ্রি। বাস।